ঘটনা তো ঘটছে কোন জায়গাটা বুঝছেন, এক ছেলে তিন মেয়ে। ঘটনা কিন্তু ওই জায়গায় পয়েন্ট থেকে কিন্তু আপনাদের মেইন পয়েন্ট কিন্তু আপনাদেরকে ভুললে চলবে না, বুঝছেন। এক ছেলে তিন মেয়ে, ওইটা কিন্তু মেইন পয়েন্ট, ওইটা আমি খুঁজতে যাইছি। এখানে এটা কি ব্লাডের দাগ নাকি কি জানি, ভালো করে চেক করুন। আচ্ছা হ্যাঁ, ভিডিওটা শেষ করে তারপরে ভালো মতো এটা চেক করুন। তো একটু এটা উঠে দেখি তো ভিতরে। এখন এভাবে ভিডিও করার অবস্থা তো চেক করা সম্ভব না। এখন কোনো জায়গায় যদি তরল পদার্থ এখানে পাই বা ব্লাড ট্লাড পাই, তাহলে আপনি বুঝে গেছেন গা যে খেলা হয়েছে, বুঝছেন, এখানে কঠিন খেলা হয়েছে। তবে একটা জিনিস আমি ওয়ারেন্টির সাথে আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, খেলা একটা হয়েছে এখানে, খেলা একটা হয়েছে এখানে। কিন্তু তো আইসা দেখে কিন্তু এই এক্ষুনি, এক্ষুনি এই শালার পর শালা এক্ষুনি আবার ঠুকুর দিয়ে গেছে, বুঝছেন, এক্ষুনি ভিডিও করতে। আরেক সমস্যা, এখন টিভি যদি ভেঙে গিয়ে থাকে তো ভাই আরেক কাহিনী হয়ে যাবে এখানে, তাই না? টিভিটা একটু ছাড়ি দেখি। আল্লাহ চলিস, আল্লাহ, ও না পাওয়ার তো পাইছে ভুইকা। তারপরে কি হইল, এক ছেলে তিন মেয়ে, ও তারপরে কি হইলো এটা ভাই বিস্তারিত আমাদেরকে দেখেন। তো আজকে এলো ভাই সেই দিন, ওই কোনাটা দিয়ে হাইতেছি, চ্যাং আমার বলতেছে জর্জ জলদি করে যাও, তোমার বাড়ি পানি পড়তেছে। আরে পানি পড়তেছে, কোন দিক দিয়ে পানি পড়তেছে? তখন চ্যাং ঠিক এই জায়গাটাতে দাঁড়ায় বলতেছে যে জর্জ ওদিক যাও, ওই যে দেখো তোমার কলের দিক দিয়া পানি পড়তেছে। তখন তো এখানে আসছি, আইসা তো দেখি সর্বনাশ করে দিয়েছে, সত্যানাশ কর দিয়া ভাই, সত্যানাশ কর দিয়া। দেখছেন কি করছে? এখন আমি বুঝলাম না, ওরা বাড়ি তো ভিতরে ছিল, তো ভিতরে যদি থাকে তাহলে বাইরে এসে কলটা ভাঙলো কেমনে? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি হলো প্রাণ ঢালা শুভেচ্ছা ভাই। যখন আপনাদের সাথে ভিডিও করতেছি তার কিছুক্ষণ আগে এই যে দেখেন একটা জিনিস দেখাই, ভিডিওর মেইন পয়েন্টে যাওয়ার আগে ওই যেখানে একটা পাখি দেখতে পাচ্ছেন, তো এইটা হলো এই দেশের দোয়েল পাখি মনে। আর একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই, এটা সম্ভবত এই দেশের দোয়েল পাখি, কিন্তু বাংলাদেশের দোয়েল পাখি তো দেখতে একটু ডিফারেন্ট, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কিন্তু এটা আবার অন্যরকম। এখন ঝামেলা যেটা হয়েছে, আমি এইখানটা যখনই যাই বা এসে দাঁড়াই বা গাড়ি থেকে নামি, এখানে গাড়িটা আমার পার্ক করি, নাইমা যখন এখান থেকে দিয়ে আমি ঘরে যাই, বিশ্বাস করেন ভাই ও আছে এবং ওর সাথে আরেকটা পাখি আছে। আইসা আমার এই চান্দিটার ভিতরে আজকেও গতকালও দিছে, বুঝছেন, আমি মনে করছি গতকাল দিছে দিছে গেছে গা, যাক মিটপাট হয়ে গেছে গা। আজকে আমি গাড়িটা রেখে দিতেছি, আজকে আমার দিছে মেয়ে চান্দির ভিতরে ঠোকর। কেমনটা লাগে মিজাজটা? এখন ঠোকর দেওয়ার একটা কারণ আছে, কারণ ঠোকর খাওয়ার মতো আমি কামও করছি। সেটা এদিকে দেখাই, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো, এই গাছগুলো এইখানে ও দিছে, ওই যে দেখেন আমি যে ভিডিও করতেছি আবার চান্দের ভিতরে নেয় আবার দেয়। তো ওই যে এখানে দেখেন কতগুলো পাখি আছে, দেখছেন দেখছেন এই যে এখানে কতগুলো পাখির বাচ্চা আছে। এখানে কয়টা, একটা দুইটা তিনটা, তিনটা না চারটা যেন পাখির বাচ্চা আছে এখানে। তো এখন এটা হলো মা পাখিটা। তো এর আগে এই পাখির বাচ্চা যখন আমরা এখানে আবিষ্কার করছি, তো আইসার দেখে কি এই এক্ষুনি, এক্ষুনি এই শালার পর শালা এক্ষুনি আমার ঠুকুর দিয়ে গেছে, বুঝছেন? এক্ষুনি ভিডিও করতে করতে সব অবস্থায় আমাকে ঠুকুর দিয়ে, তো এদিক দিয়ে আমি জায়গা, বুঝছেন? তো যাই হোক, এই ভয় লাগে, মানে ঠোকর আপনি মরবেন না, কিন্তু একটা বিরক্তিকর ব্যাপার, আপনি হাঁটতেছেন পিছন চাঁদের ভিতরে ঠোকর দিয়ে গেল, এটা একটা খুব ডেঞ্জারাস ব্যাপার না? তো ওই যে ডিম দিয়ে যখন বাচ্চা টাচ্চা ফুটছে ফুটছে না, ওই যে দেখেন আমার পিছনে পিছনে আইতেছে, ওই যে দেখেন, ওই যে দেখছেন, ওই যে দেখেন আমার পিছনে আইছে, এদিকে খাড়াইছে এখন আবার আমরা ঠোকর দেওয়ার জন্য এদিকে। ভাই জায়গা আমি এখান থেকে। তো ওই যে ডিম ডুম দিচ্ছে না, তো মাঝে মাঝে গিয়ে আমরা ওই ওই দেখেন কেমনটা আবার এখানে যে বইছে, ওই যে দেখছেন ওইখানে এসে বইছে। তো যখন ডিম দিছে না, তখন ডিম দেওয়া অবস্থায় আমরা এসে মাঝে মাঝে দেখতাম, তো তো মা পাখিটার মনে পছন্দ না, না মা পাখি না বাবা পাখিকে জানে। তো এখন ওই সামনে দিয়ে গেলে আমি সহ, আমি না শুধু আমার পোলাপান যারা আছে যারাই যায় মাথার ভিতরে ইচ্ছা মতো ঠোকরায়, তখন তো আর কিছু করার নাই ভাই। কারণ পাখি যদি ঠোকরায়, মানে পাখিরা তো গিয়ে ধরে না মাইর কোথা দিতে পারব না, কোনো উপায় নেই। তো এখন এই যে ভিডিওটা করতে লেগে খাড়াইছে হলো, ওই যে এর আগে একটা পোস্ট দিয়েছিলাম না আমি আপনাদেরকে, যে ওই যে ভাড়াটি আইলো, তারপরে সকালে গেলাম হাই হ্যালো করার জন্য যে ভাই কী সব কেমন আছেন, ভিতরে সব ঠিকঠাক আছে কিনা। তো এর আগের ভাড়াটি ওই যে সোফা টোফা ভেঙে দিয়ে গেল, তা আমি দেখলাম ভাবলাম যে এবার যে ভাড়াটি আইছে যাই একটু গিয়ে হাই হ্যালো করে আসুন, তো চেহারাটা তো দেখি গিয়ে। তো দরজা খুলে তো দেখলাম একটা ছেলে তিনটা মেয়ে। তো তারপরে একটা পোস্ট আমি করছিলাম একটা ছেলে তিনটা মেয়ে কেমনে কি, তো আপনারা অনেক রিয়াকশান দিয়েছেন, অনেক রিয়াকশান অ্যাকশন হয়েছে এটা নিয়ে। তো আপনারা জানতে চেয়েছিলেন জজ ভাই ভাড়াটিয়া তো থাকা অবস্থায় বাড়ির ভিতরে আমি ঢুকতে পারবো না, তো ভাড়াটিয়া যখন থাকবে না তখন ভাই আল্লাহর রস্তে বাড়ির ভিতরে এখানে ঢুকেন, ঢুইকা তারপরে কি হইল, এক ছেলে তিন মেয়ে, ওই তারপরে কি হইলো এটা ভাই বিস্তারিত আমাদেরকে দেখেন। তো আজকে এলো ভাই সেই দিন, এখন যখন ভিডিওটা করতেছে এখন এলো বিকাল সাড়ে চারটা বাজে। তো আমি আমার দোকান থেকে চারটা বাজে চলে আসছি, আর এই ভাড়াটিয়া চলে গেছে হলো সাড়ে দশটা এগারোটা বাজে সকাল। তো মাঝখানে হলো তিন চার ঘন্টার ডিফারেন্স। তো আমি যখন এখানে আসছি, এই যে কিছুক্ষণ আগে যখন এখানে আসছি, তো আয়সা যখন বাড়ির চারদিকে গিয়ে আমি তো ঘোরাঘুরি করতেছি, বুঝছেন? তো বাড়ির চারদিকে গিয়ে ঘোরাঘুরি করে নিয়ম হলো প্রথম বাইরের এক্সটেরিয়র সাইডগুলো আপনি দেখবেন কোনো ড্যামেজ আছে কিনা, মানে বাইরে একটা রাউন্ড দিয়ে এলেন, আমি নিয়ে যাবো একটু পরে আমি আপনাদেরকে, যে কোনো ড্যামেজ ট্যামেজ আছে কিনা। দেখছেন বারবার ওদিকে তাকাইতে হয়। এখন দেখেন ওই যে পাশে, ওই যে ওই যে ওই যে ওদিকে দৌড়াদৌড়ি করতেছে, দেখছেন দেখছেন কিনা জানি না। তো যাই হোক বাইরেটা আমি দেখতে গেছি, বাইরেটা দেখার আগে এক কাজ করি, গ্যারেজটা আমি খুলি, গ্যারেজটা আমি খুলে নি, দাঁড়া, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে দেখতে, কারণ বাড়ির ভিতরে ঢুকতে হবে তো একটু পরে।
তো আমি আসছি, তো আইসা তো গাড়িটা এখানে রাখছি, বুঝছি আমি এখানে রাখছি। তো গাড়িটা এখানে রেখে আমি কই চারদিক দিয়ে ঘুরে আসি। তাহলে আমি ওই যে ওদিক দিয়ে গিয়ে এই যে হাতের লেফট সাইড দিয়ে এই যে দিক দিয়ে, বুঝছেন, তো এদিক দিয়ে ঘুরে পিছন দিয়ে তারপরে এদিক দিয়ে আসতেছে। তো আইসা দেখি এদিকে পানি পড়তেছে, বাইরের কল দিয়ে পানি পড়তেছে। তো আমি তো অবাক হয়ে গেছি, বাইরের কল দিয়ে পানি পড়বে কেন? আমি তাড়াতাড়ি দৌড়েছি। ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, ইউরোপ আমেরিকাতে কারেন্টের বিলের চাইতে পানির বিল বেশি আসে, কেন জানি আমি বুঝি না। আরে ভাই পানি তো ইজিলি পাওয়া যায়, খালি মাটির নিচে খালি কুপাইবেন আর পানি, মাটির নিচে খালি কুপাইবেন আর পানি। কিন্তু এই দেশের সিস্টেম হলো হলে পানির বিল অনেক বেশি, অনেক পানি কারেন্টের বিলের চাইতে বেশি, প্রায় ডাবলের কাছাকাছি। আর বাংলাদেশে পানির বিলের কারেন্টের বিলের কি মানে কারেন্টের বিল বেশি আসে না পানির বিল বেশি আসে বাংলাদেশে একটু কমেন্ট করে জানেন তো। কিন্তু ইউরোপ আমেরিকাতে যারা ইউরোপ আমেরিকায় থাকেন, ইউরোপে থেকে বিশেষ করে যারা ভিডিও দেখছেন আপনারা আমার সাথে নিশ্চয়ই একমত হইবেন যে কারেন্টের বিলের চাইতে ইউরোপ আমেরিকাতে পানির বিল অনেক বেশি। আমি যখন এখানে দেখছি এখানে পানি পড়তেছে, বুঝছেন, তো তারপর আমি এখানে দৌড়ে এসেছি। তো দৌড়ে আসার আগে এখানে একটা কাহিনী করছে। আমি যখন ওই জায়গাটার ভিতর, ওই কোনাটার ভিতর দিয়ে আমি হাইটে আইতেছি, তখন এই যে পাশের যে বাড়ি আছে, এই বাড়িটা হলো চ্যাং, বুঝছেন, এই এটা কার বাড়ি? এই বাড়িটা হলো মিস্টার চ্যাংয়ের, এই যে পিছনের বাড়িটা মিস্টার চ্যাং থাকে এখানে। তো মিস্টার চ্যাং আবার কে, তার তার একটু পরিচয় না দিলে কেমন হয় বুঝবেন না, পুরো কাহিনী তো আপনার বুঝবেন না। মিস্টার চ্যাং হলো আমাদের নেইবার, যা তার আপনাকে বলেন পাড়া মহল্লার প্রতিবেশী আর কি। তো আমি যেহেতু এই বাড়ির মালিক, তো আমার প্রতিবেশী তো এইটা। তো মিস্টার চ্যাং আসছে হলো ভিয়েতনাম থেকে। ওই কোনাটা দিয়ে হাইতেছি, চ্যাং আমার বলতেছে জর্জ জলদি করে যাও, তোমার বাড়ি পানি পড়তেছে। আরে পানি পড়তেছে, কোন দিক দিয়ে পানি পড়তেছে? তখন চ্যাং ঠিক এই জায়গাটাতে দাঁড়ায়, বলতেছে কি জর্জ ওদিক দিয়ে, ওই যে দেখো তোমার কলের দিক দিয়া পানি পড়তেছে। তখন তো এখানে আসছি, আইসা তো দেখি সর্বনাশ করে দিয়েছে, সত্যানাশ কর দিয়া ভাই, সত্যানাশ কর দিয়া। দেখছেন কি করছে? এখন আমি বুঝলাম না, ওরা বাড়ি তো ভিতরে ছিল, তো ভিতরে যদি থাকে তাহলে বাইরে এসে কলটা ভাঙলো কেমনে, সেটা তো একটা প্রশ্ন। এখন এর আগে যে বাড়ির ভিতরে ছিল, সোফার সাথে না হয় আকাম কুকাম করছে, সেটা না হয় আমি মেনে নিছি, সোফা ঠিকও করছি এবং আপনাদের পুরো ঘটনা আমি জানাইছি। কিন্তু ওটা তো বাড়ির ভিতরে, সোফার সাথে সেগুলো যায়, কিন্তু কলের সাথে তো কিছু করার নাই। যে দেখছেন কলটা দেখছেন, আর এটা পানির লাইনটা, আর এই যে এটা হলো সুইচ। আমি এসে পরে সুইচটা বন্ধ করছি, আর নিলে পানি পেরে তো ভরে যেত। তো এটা এইভাবে ছিল, বুঝছেন, এটা এইভাবে ছিল। তো এটারে কেমনে ভাঙছে কে করছে আল্লাহই জানে। তাহলে এটারে ঠিক করতে হইব, কেমনে ঠিক করুম কে জানে, দেখি প্লাম্বারের খবর দেবো না আগে নিজেটা নিজে ঠিক করুম। যাই হোক, এই হলো অবস্থা। তো এখন চ্যাং যদি না বলতো, বুঝছেন, তাহলে তো এখান থেকে পানি পড়তেই থাকতো। তো চ্যাং আমাকে বলাতে তো তারপরে দৌড়ে এসে আমি পানিটা এখান থেকে বন্ধ করছি। তো এখন বাড়ির ভিতরে আমি এখনও যাইনি, তা আপনাদেরকে নিয়ে আমি বাড়ির ভিতরে যাব, দেখি ভিতরে কোনো কিছু ক্ষতি টতি করছি কিনা। তো ভাই খুব দুঃখ লাগে, বুঝছেন, খুবই দুঃখ লাগে। যতবার ভাড়া দিলাম এই বাড়িটা নিয়ে আমার একটা পর একটা ভেজাল লেগেই রয়েছে, একটা পর একটা বালা মুসিবত লেগেই রয়েছে। Hello, hey, what you looking?
Are on the area.
এরা ওই যে সামনে যে ছেলেটা দেখতে পাচ্ছেন না, এই ছেলেটা হলো কোন একটা মার্কেটিং কোম্পানি থেকে আসছে। ওই যে আপনারা বাড়ি বাড়ি গিয়ে কি করেন না, মার্কেটিং করেন না, তো সে আসছে মার্কেটিং করার জন্য।
Speak to homeowners around the area about.
Did I meet you before?
Hmm?
Did I meet you before?
Oh yeah, you fixed my phone.
Oh, I see. That's why your face looks pretty big. <laughs> So how is everything going on?
Yeah. <laughs>
Good?
Yeah, good. I got a job for the solar company. Um,
So you are from the solar company, right?
yeah, making your power go up, but the government is offering.
Okay. Okay. All right. I'm in the middle of a video, so you can, uh, there is a chair. You can go there and sit down. I'm coming back to you after I finish my video, okay?
Oh, okay. Yeah, I can.
That's fine. তো যে ছেলেটা দেখলেন না আপনি, এই ছেলেটা হলো ওই যে বাংলাদেশে যেমন আপনারা ওই যে বাড়ি বাড়িতে গিয়ে মার্কেটিং করেন না, বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করেন, ওই ছেলেটা সেরকম একটা কোম্পানি থেকে। তো এখন বর্তমানে আমেরিকার বিভিন্ন জায়গায়, বিশেষ করে যেসব জায়গায় প্রচণ্ড রোদ থাকে, বিশেষ করে ফ্লোরিডাতে, তো ওইসব পুরা বাড়ি ঘর কি তারা সোলার প্যানেল করে ফেলতেছে। ওই যে ছাদের উপরে ওই যে সোলার প্যানেল বসাই দিব এবং ওই সূর্যের তাপে যে পরিমাণ ইলেকট্রিসিটি প্রডিউস হইব সেটা দিয়ে সারা বাড়ি কারেন্ট সারা বছর চলবে। তো এই হলো সিস্টেম। এখন আমার পিছনে তারা লাগছে যাতে আমার বাড়িটা সোলার সিস্টেম কেন করি না। তো করবো ভাই, সময় সুযোগের ব্যাপার আছে। এমনি ভাই নানা রকম বিপদের ভিতরে আছে, আমি আবার ওই ঝামেলা আবার কে যাবো, বুঝছেন? তো ভাবতেছি যে ধীরে সুস্থে করুন না। এখন বাড়ি এলাম, আমার ভাড়াটিয়ার আবার বাড়ি ঘর ভেঙে ফেলাইতেছে, বুঝছেন? এই চিন্তায় আমি না একটাকে দেখাইলাম তো কলটা ভেঙে ফেলাইছে, বাড়ির ভিতরে এখনো ঢুকিও নি। এই যে গ্যারেজটা খুললাম, কিছুক্ষণ পর ঢুকবো। তো তারপরে গিয়ে দেখি ভিতরে কী অবস্থা। তো এক হাঙ্গামার ভিতরে আবার আর এক হাঙ্গামা ঢুকাতে চাইতেছি না। তো ক্যামেরাটা নিয়ে যাই, তো ছাড়া কইছি যে তুই বয় ওইখানে, আমি আইতাছি। কারণ এছাড়া যে ওই ফোন ভেঙে গেছিলো, তো এর আগে আবার আমি ঠিকই করে দিছি। তো ছাড়া চেহারা দেখে পরিচিত লাগতেছে, যারা বলতেছে যে জজ ভাই আপনাদের আমি চিনি, আপনি আমার ফোন ঠিক করেছেন, তো আপনাদের সামনেই বললো। তো যাই হোক, যে প্রসঙ্গে কথা বলছিলাম, এখন চেক করবেন পুরো বাড়ির ভিতরে এসে আপনি চেক করেন কি ভাঙছে কি ভাঙেনি। তো এটা তো ওয়াশার ড্রায়ার দেখতেই পাচ্ছেন, এখানে না তেমন কিছু করেনি, ভাঙচুরের প্রশ্নই ওঠে না। এটা মনে হয় তারা ব্যবহার করেনি, তারা তিন দিনের মতো ছিল এখানে, সব কিছু ঠিকই আছে। আর এটা হলো কি, এটা হলো লন্ড্রি রুম। লন্ড্রি রুমের ভিতরে এখানে লন্ড্রির বাস্কেট বলে এটাকে, এটার ভিতরে মানুষ কাপড় চোপড় রেখে ধুইয়ে দিচ্ছে আর কি। তো ঝাড়ু আর ওই যে মপ ওখানে আছে, কোনো সমস্যা নাই। টাইলস টুলস ফাটাফাটি ভাঙাভাঙি কিছু নাই। দেখি ফ্রিজ খুলে দেখি কিছু আছে কিনা, কোনো আকাম করছে কিনা। না, ফ্রিজ ঠিকই আছে। এখানে অনেকগুলো আইস ছিল, আইস নাই। না, ফ্রিজের ভিতর ঠিক আছে। দেখি চুলামুলা চেক করি। এটা হলো কফি মেশিন, ভাড়াটিয়া এসে যাতে সুন্দর কফি বানিয়ে খাইতে পারে তার জন্য একটা মেশিনও রেখে দিয়েছিলাম আমি এখানে। আর এটা হলো টোস্টার, ওই যে বুঝিনি তো টোস্টার দিয়ে কী করে, যে ব্রেড ট্রেড টোস্ট করে খাবেন। আর এটা হলো মিক্সচার, ওই যে জুস টুস জানা যদি খাইতে মন চায় ভাড়াটিয়া, তো সেইগুলো দিয়ে খাবে।
তো এই তো মোটামুটি কাপ পিস সবই ঠিক ঠিকই আছে মনে হয়। তো এক বোতল তেলও দিছিলাম আমি, এটা হলো ওই যে অলিভ, ওই জলপাইয়ের তেল আর কি, যেটাকে বলেন অলিভ অয়েল আর কি, যে যদি তাদের কিছু ডিম ডুম ভেজা খেতে মন চায় তাহলে যাতে তারা ওইটা দিয়ে খায়। তো যাই হোক, এখন আমি কিচেনে আছি। কিচেনে এসে তো তেমন কোনো আলামত আমি দেখতেছি না, তেমন কোনো ক্ষতি টতি করেনি, কিন্তু ঘটনা তো ঘটছে কোন জায়গাটা বুঝছেন, এক ছেলে তিন মেয়ে। ঘটনা কিন্তু ওই জায়গায় পয়েন্ট থেকে কিন্তু আপনাদের মেইন পয়েন্ট কিন্তু আপনাদেরকে ভুললে চলবে না, বুঝছেন। এক ছেলে তিন মেয়ে, ওইটা কিন্তু মেইন পয়েন্ট, ওইটা আমি খুঁজতে চাইছি। এর আগে তো সোফাটা ভেঙে দিয়ে, তুই যে দেখেন সোফাটা দেখাই আমি আপনাদেরকে, এই যে এই যে কোন এই সোফাটা ভাঙছিল না, মনে আছে আপনাদের? ওই যে ভিডিওগুলো দেখাইছিলাম, এই এই যে এই সোফাটা ভাঙছিল। তো না, সোফার উপরে উঠে নিয়ে আলহামদুলিল্লাহ, না সোফাটা মধ্যে ভালোই হয়েছে ভাই, আমার নিজেরটা নিজে ঠিক করছি এটা, বুঝছেন। ওই যে লাস্টে যে ভিডিওটা করলাম না, লাস্টে যে ভিডিওটা করলাম, ওই যে আমার সোফা ভেঙে দিয়ে গেছে, তখন তো ফেসবুকে আপলোড করলাম, ইউটিউবে আপলোড করলাম। তো মোটামুটি ফেসবুক থেকে দেড়শো ডলারের মতো পাইছি, আর ইউটিউব থেকে মনে করেন আরও পঞ্চাশ ডলার মতো পাইছি। তো ওই ভিডিও করে দুইশো ডলারের মতো পাইছি আপনাদের দুবাই মনমুরবি দুবাই। তো ওই টাকা দিয়ে ওই একশো ডলার লাগছে সোফা ঠিক করতে, একশো ডলার লাগে কমই লাগছে, মানে নিজেরটা নিজে ঠিক করছে, বুঝছেন, যন্ত্রপাতি এটা না। তো সোফা ঠিকঠাক করে ফেলাইছি, প্রায় দুইশো ডলার পাইছি ওই ভিডিও করে, পরে আর একশো ডলার আমার পকেটে রাখছে, আর ধরেন একশো ডলার ওইটার পিছনে খরচা করছি, ঝামেলা শেষ। যাই হোক, সোফার প্রবলেম তো সলভ হয়েছে। আর টিভিটা একটু ছাইরা দেখি টিভি চলে কি না, নিলে তো আবার আরেক সমস্যা। এখন টিভি যদি ভেঙে গিয়ে থাকে তো ভাই আরেক কাহিনী হয়ে যাবে এখানে, তাই না? টিভিটা একটু ছাড়ি দেখি। আল্লাহ চলিস, আল্লাহ, ও না পাওয়ার তো পাইছে, দেখি কিছু দেখা টেখা নেই। ও আচ্ছা, না টিভি মনে হয় ঠিক আছে, টিভি কিছু হয়নি, বুঝছেন, টিভি ঠিকই আছে, টিভি কিছু হয়নি। আচ্ছা এটা বন্ধ করে দিই, টিভি ঠিকই আছে, কিছু হয়নি। আর ফায়ার প্লেসের একটা গ্লাস লাগানো আছে, না গ্লাস ভাঙিনি, গ্লাস ঠিকই আছে ফায়ার প্লেসে। আর এগুলো গ্লাস গ্লাস যা কিছু আছে সব ঠিকই আছে। বারান্দায় একটা বড় টেবিল আছে, গ্লাস টপ, তো দেখি যে না ওইটা ভালো আছে। মনে হয় তারা বারান্দায় আসেনি, কারণ তিন ছেলে এক মেয়ে, তো বুঝছেনি তারা কোন কাজে ব্যস্ত ছিল, তাদের ওইসব জায়গায় যাওয়ার সময় নেই। এটা তাদের ওই যে অফিস টেবিল দিয়ে রাখছিলাম, প্রিন্টার কম্পিউটার সব টোটাল সেট আপ করা আছে। আর এটা হলো মেইন বেডরুম, যেখানে এই ঘটনাটা ঘটছে। তিন ছেলে এক মেয়ে, তিন সরি সরি কি বলি আমি, তিন ছেলে এক মেয়ে না, এক ছেলে তিন মেয়ে, বুঝছেন? ঘটনাগুলো সব এখানে আমার ধারণা ঘটছে, যদিও বেডরুম আছে তিনটা, ওগুলিতে আমি যাব। ঘটনা ঘটছে হলো এইটার ভিতরে, তো দেখি কি না এখন যদি তারা ঘটনা ঘটায় থাকে তাহলে কি করবে? তো বিছনার ভিতরে তো সে আলামত পাওয়া যাবে, তাই না? বিছনার ভিতরে ওই যে পানি জাতীয় কিছু আলামত তো পাওয়া পাওয়া যেতেই পারে, পাওয়া যেতে পারে, অথবা একটুখানি ওই যে ব্লাড টালাড এই জাতীয় কিছু টুকটাক যদি থাকে। তো আমি আপনাদের সাথে ভিডিওটা করার পর ভালোভাবে একটুখানি আরও চেক করব, কিন্তু এইখানে এটা কি ব্লাডের দাগ নাকি কি জানি, ভালো করে চেক করব। আচ্ছা হ্যাঁ, ভিডিওটা শেষ করে তারপরে ভালো মতো এটা চেক করব না। তো একটু এটা উঠে দেখি তো ভিতরে, এখন এইভাবে ভিডিও করার অবস্থা তো চেক করা সম্ভব না। এখন কোনো জায়গায় যদি তরল পদার্থ এখানে পাই বা ব্লাড ট্লাড পাই, তাই তো আপনি বুঝে গেছেন গা যে খেলা হয়েছে, বুঝছেন, এখানে কঠিন খেলা হয়েছে। তবে একটা জিনিস আমি ওয়ারেন্টির সাথে আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, খেলা একটা হয়েছে এখানে, খেলা একটা হয়েছে এখানে, কিন্তু কপাল গুণে ভাড়াটিয়াটা ভাড়া পাইছি, যদিও কলটা ভেঙে দিয়ে গেছে। এখন কলটা কি চ্যাঙে ভাঙছে নাকি ভাড়াটিয়া ভাঙছে এটা আমি জানি না। এমন হতে পারে ওই ঘাস কাটতে এসেছিলো চ্যাঙে, ওই ফাঁকে ভেঙে দিয়ে গেছে, পরে গিয়ে দূরে রয়েছে, কারণ এটা ঠিক করতেও পয়সা লাগবে। তো ভাবছে ঠিক আছে জর্জ ভাইয়ের কল ভাঙছে, জর্জ ভাইয়ের সাথে দেখালো বলে দেবো ভাই কে জানি কল ভেঙে থুয়ে গেছে। তো হইতেও তো পারে, কারণ চ্যাং চাইনিজদের কি ভাই বিশ্বাস করা যায় না। চাইনিজ আমরা বাংলাদেশে যখন মিথ্যা কথা বলি না, কথায় কথায় প্রয়োজন অপ্রয়োজনে, চাইনিজরা ভাই একদম খাসলো সেমই, প্রয়োজন অপ্রয়োজনে মিথ্যা কথা বলে। তো যাই হোক, আপনাদের সাথে ভিডিও শেষ করে আমি এই যে পুরা বিছনাপাটি চেক করুন না, আর তাছাড়া এগুলো তো ওয়াশিং মেশিনে দিয়ে দিব ধোয়ার জন্য, কারণ এগুলোর যে অবস্থা করছে তা আমার তো মনে হয় না নেক্সট ভাড়া দিয়ে এসে এটার ভিতরে শুইতে পারবো। তো একটু বাড়িটা হলো ফ্রন্ট ডোর, একটু খুলে দেখে, অনেক বাড়িতে ভিডিওটা খুললাম আপনাদেরকে কাউকে ফ্রন্ট ডোরটা খুলে দেখেনি। এইটা হলো বাড়ি, যদি দরজা খুলেন না তাহলে ফ্রন্ট ডোর থেকে বাইরের ভিডিও হলো এইটা, আর ওই যে ওই যে গাড়িটা গেল ওইটা হলো রাস্তা, আর এই তো আশেপাশে সব বাড়ি ঘর ভরা, এই তো এটাকে বলা ওয়াকওয়ে। আচ্ছা, তো যাই হোক দরজাটা এখান থেকে লাগাই রাখি। এখন তো এয়ার কন্ডিশনটা চেক করতে হয় নাকি? এইটা হলো এয়ার কন্ডিশনের সুইচ, এখন তো ওই অফ করা আছে, দেখি তো একটু অন করি, দেখি কুল দেওয়া আছে, দেখি তো অন হয়েছে কিনা। একটা শব্দ হইবে কাট করে, হ্যাঁ সাউন্ড পেয়েছেন? কাট কাট দুইটা সাউন্ড হয়েছে না, ওইটা হলো তার মানে এসি অন হয়েছে। তো যাই হোক আমি আবার এটাকে অফ করে রাখলাম। তো এই হলো ভাই অবস্থা, কি আর কমো ভাই। এই ভাই এটা কেনার পর থেকে বুঝছেন একটা পর একটা ভালো মাসে তো লেগে গেছে। প্রথম জ্যাক আসলো, আয়সা তিন মাস চার মাস থেকে গেল, তারপর তো কী গন্ডগোলটা না হইলো, ভিডিও করে তো দেখাইছি। জ্যাক চলে গেল গুসা করে, তখন আর ভাই ভাবলাম যে আর কোনো ভাড়া টাড়া দিব না, এয়ারবিএনবিতে দিয়ে দিই। এয়ারবিএনবিতে ভাড়া দিলে একটা সুবিধা কি, আপনার বাড়ি আপনার কন্ট্রোলে থাকবে, সবসময় ভিতরে আসতে পারবেন, যাইতে পারবেন, দেখতে পারবেন, ভালো মন্দ সব আপনি জানবেন। কিন্তু কারো যদি লং টার্ম লিজ দিয়ে দেন কাউ কারো কোনো ভাড়াটিয়ারে, বাড়ির আশেপাশে আপনি আইতে পারবেন না, লিগেল ইস্যু আছে, ভিতরেও ঢুকতে পারবেন না অনুমতি ছাড়া ভাড়াটিয়ার। কিন্তু এখন তো আপনি ঢুকতে পারতেছেন। যেমন আমার ভাড়াটা চলে গেছে আজকে সকালে, আমি তাই সে ভিডিও করতে দেখছেন, কিন্তু কিছু লং টাইম ভাড়াটিয়া থাকতে আমি সেভাবে আসতে পারতাম না। তো পুরো বাড়ির উপর একটা কন্ট্রোল থাকে, তো যার ফলে ওই যে ওই জ্যাকের উপর গোসা করে পরে ভাবছিলাম যে এই চ্যাট আর ই করুম না, ভাড়াই দিব না, ওই এয়ারবিএনবিতে রাখো, দুই দিন চার দিন এক মাস দুই মাসের জন্য ধারা থাকে, থাকুক কোনো সমস্যা নাই। তারপরে তো ওই যে এরা এক ভাড়াটা এলো, ওই যে পিছনে সোফা ওই তো ভেঙে থুয়ে গেল, ভিডিও করে দেখাইছিলাম। তো আজকে ওই যে এক ছেলে তিন মাইয়া লইয়া আইলো। এই যে দেখেন আমি এই ঘটনাটা আমি বলিনি, এই যে ফ্রন্ট গেটটা দেখতেছেন না, এই ফ্রন্ট গেটটা দিয়ে কিন্তু আমি আসছিলাম সেদিন সকালে, বললাম না যে নক করে জিজ্ঞেস করলাম যে হুই ভাই কেমন আছেন, কেমন চলতেছে ভাই, সব কিছু ঠিকঠাক আছে কিনা বাড়ির ভিতরে। একদম ঠিক এক্স্যাক্টলি আমি এই জায়গাটাতে দাঁড়াইছি, আমি একটু ভিডিও করে দেখাই, না দেখলে বুঝবেন না।
এইখানে দাঁড়ায় আমি তাদের এখানে গিয়ে নক করছে, বুঝছেন? এই হলো কলিং বেল, সাউন্ড হলো না, তো এখান থেকে খুলছে সে, তো খুইলা এসে পর আমার সামনে এভাবে দাঁড়াইছে, দাঁড়ায় দেখি চোখ কসলে যাচ্ছে। তখন হলো সকাল দশটা বাজে, দেখি চোখ কসলে যাচ্ছে, তার মানে এর আগের দিন রাতে তারা আসছে, আমি আসছি পরের দিন সকালে আসছে। তো পিছন থেকে আবার বলতেছে, দেখি একটা মহিলার কণ্ঠ আমি পেলাম, who is it? কি বললো, who is it? না মানে কে দরজার সামনে কে এসে, আমরা তো ভীষণ ব্যস্ত দিকে। তো এই সাউন্ডটা আসছে হলো এই যে দুইটা বেডরুম আছে না, এই সাউন্ডটা আসছে সম্ভবত এই বেডরুমের কোনো এক জায়গা থেকে বা বাথরুম থেকে কোনো এক জায়গা। তো আমি যখন এখান থেকে দাঁড়ায় এখান থেকে হেঁটে আসছি, বুঝছেন, হেঁটে আমি ঠিক এই যে জায়গাটা আছে না, এই জায়গাটা দাঁড়াইছি, এই জায়গাটা দাঁড়ায় যখন আমি কোনা দিয়ে ওদিক দিয়ে তাকাইছি, গিয়ে দিকে আরও দুইটা সুন্দরী মেয়ে ওদিকে, বুঝছেন, বেশি বয়স হবে না, বিশ বাইশ বছর বয়স হবে, বুঝছেন, ইয়াং মেয়ে, ওখানে হলো দুইটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমার বুঝতে আর বাকি নাই, ওই রুম থেকে যেহেতু শব্দ এসে আসছে, হুইজ it, মানে ওই রুমে একজন আছে, আমি তো পুরো ঢুকে দেখতে পারি না, বুঝছেন, শোভনও না। পরে আবার আমি একটা ব্যাড রিভিউ দিয়ে দিব গিয়ে আমার এয়ারবিএনবিতে। তো ওইখানে গিয়ে দেখি দুজনে, এক মাইয়া মনে কফি না কি জানি বাদে বানাইতেছে, তো আরেকটা দেখি ওই কোনার ভিতরে ওই যে আমার কম ইসে অফিসের যে অফিস চেয়ারটা রাখছে ওখানে, বুঝছেন, ওই অফিস চেয়ারটার ভিতরে। তো তার মানে আপনি তার বুঝতে বাকি নাই, পোলা তো একটা গিয়ে দিকে একটু ঘুম থেকে উঠে মানে চোখে কাতর মতো লয়ে আমার সামনে খাড়া হয়েছে, তার মানে আল্লাহ সারা রাত তো চলছে, ভয়াবহ অবস্থা চলছে, কি যে করছে একমাত্র আল্লাহ তাআলা তারা কেউ জানে না। তো যাই হোক, আপনাদের দোয়ায় যা মানে যেটা আমাকে বলতে হচ্ছে যে বাইরে যে কলটা ভাঙছে ওটা খুব একটা কঠিন কিছু না মেরামত করার জন্য, হয়তো আমি দশ পনেরো ডলার দিলেই ওইটা আমি ঠিক করে ফেলতে পারবো, কিন্তু আমার সোফাটার ভিতরে উঠছিল সবচেয়ে বেশি সোফা, আর গোসা লাগছিল ভাই, তোরা এত জায়গা থেকে সোফার উপরে বিকেলে এগুলি করার জন্য। তো যাই হোক, এখন যে ভাড়াটি আসলো সোফার উপরে করুক, বিছনায় করুক, বা এই যে সুন্দর টাইলস, কত সুন্দর টাইলস, বা টাইলসে করুক, যাই খুশি যেখানে খুশি করুক, ভাই তোরা ভাঙচুর করিস না, তোরা যা খুশি কর ভাঙচুর করিস না, বাড়ি ঘরে গিয়ে মানুষের বাড়ি ঘরে গিয়ে ভাঙচুর করিস না। আমরা গরিব মানুষ, দুইটা ঘর ভাড়া দিয়ে আমরা খাই নাকি? আমরা হলো গরিব মানুষ আমেরিকা, দুইটা ঘর ভাড়া দিয়ে খাই। এখন তোরা যদি ঘর ভাড়া নিয়ে যদি বাড়ি ঘরে ভাঙচুর চালাস কেমনে কি আমরা কেমনে খাবো, কেমনে চলু? আমাদেরও তো বাল বাচ্চা নিয়ে দুইটা ডাল ভাত খাইতে হয়। তো এই ওই কষ্ট থেকে আমি সেই ভিডিওটা আপনাদের জন্য করছিলাম। তো যাই হোক, আল্লাহর রহমতে কোনো কিছু ভাঙেনি, পুরো বাড়ির ট্যুর করে তো আমি আপনাদের সাথে নিয়েই দেখালাম করে। আমি কিন্তু এটাকে আসিনি, এই প্রথম আসলাম, সকাল দশটা বাজে চলে গেছে, দশটা সাড়ে দশটা বাজে, আমি যে বিকাল চারটা সাড়ে চারটা বাজে এসে আপনাদের জন্য ভিডিও করতেছি। তো যাই হোক, সবই আপনাদের দোয়া, আল্লাহর রহমতে তেমন কিছু হয়নি, বাইরের কলটা ভাঙছে ওটা গিয়ে ঠিক করে ভালো না। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।